আল্লাহর বাজিদের কাছে শয়তান আসে যায় কিন্তু কোনো কাজ হয় না হেফাজত করে কে একদিন ইবাদত করছেন নিরিবিরি বসে পাক হঠাৎ একটা মেঘের টুকরো আসলো আসার পর ওখান থেকে আওয়াজ আসলো ইয়া আব্দুল কাদের আন আল্লাহ আমি আল্লাহ আজকে থেকে তোমার আর ইবাদত করতে না পড়লে পড়তে পারো না পড়লেও পড়তে পারো তোমার ইচ্ছা সেদিন আব্দুল কাদের জিলানে গোসে পাক একবার পড়লেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীব সাথে সাথে আয়সা পড়ছে ইবলিশ সামনে ইবলিশ চলে আসছে সামনে শয়তানি চলে নাই আল্লাহ হেফাজত করছে হেফাজত করার পরে গসে পাক কে বলতেছে আপনি বুঝলেন কিভাবে আমি ইবলিশ বলে আমি তো এই জন্য বুঝছি কারণ যে দয়াল নবী বছর ইবাদত করেছেন যে দয়াল নবীর জন্য আল্লাহ বলেন নাই যে ওগো নবী আপনার নামাজ পড়তে হবে না পড়লেও পড়তে পারেন না পড়লেও পড়তে পারেন যেনার জন্য নামাজ কখনো কাজা হয় নাই তিনি বরং আরও বলেছেন ওগো হাবিব আল্লাহ বলেছেন ওগো হাবিব আপনি তাহাজ মাঝে মাঝে পড়েন এরশাকও পড়েন সালাতুল আউাবিনও পড়েন মাঝে মাঝে নফল নামাজও পড়েন সুহান যে নবী তেষট্টি বছরের কোনো কাজা নাই যে নবী জীবনের মধ্যে তেষট্টি বছরে কোনো মিথ্যা নাই

আল্লাহ আল্লাহ বালিদেরকে হেফাজত করেন কে এখন দেখেন যখন এরকম হলো এখানেই শেষ না আরো শয়তানের অনেক্কার সাজে আছে একটা হলো আল্লাহর মা আর একটা হলো শয়তানের মা রেফত দুইটাও জানতে হবে মার রেফেতে ইলাহীও জানতে হবে মা ইবলিসও জানতে হবে আপনি যেরকম আপনি যদি পাঁচ ওক্ত নামাজ পড়েন শয়তান আপনাকে ওই জায়গায় গিয়ে ধোকা দেবে এক ওক্ত কাজা করাবে আপনি যদি তাহাজ্জুদ গুজার হন তাহলে শয়তান আপনাকে ওই জায়গায় গিয়ে ধোকা দিবে যে তাহাজটা কাজা করাবে যদি এরকম হয় যে আপনি মাঝে মাঝে নফল নামাজ পড়েন যেদিন আপনি নফল ইবাদত করলেন কিংবা নফল রোজা রাখলেন সেদিন এসে দেখবেন যে আপনার শয়তান আলশামি ঢুকাই দিবে শরীরের মধ্যে ওপেন শত্রু সে তো ঘোষে পাককে আবার ট্রাই করছে দেখেন বলে যে ইয়া আব্দুল কাদের জিলানি আপনার তো এলেম আছে এলেমের কারণে বেঁচে গেলেন কত কত বড় বড় বলি গাউস কত বাসতে পারে নাই যখন আমার হাতে ধরাশাই হয়েছে बर्बाद হয়ে গিয়েছে ইমান হারা হয়েছে বলি আল্লাহ থেকে তপকা থেকে দেখা গিয়েছে জাহান্নামী হয়ে গিয়েছে তখন গাউসে পাক আবার পড়লেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির এবং সাদাতে পড়লেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ার পর ফু দিলেন তখন শয়তান পলায়ন করল সুবহানাল্লাহ কেন গাউসে পাককে যখন জিজ্ঞাসা করা হলো ইয়া সরকার ইয়া পাক আব্দুল কাদের জিলানী আপনি এটা কিভাবে করলেন সে তো আপনাকে ভালো কথাই বলে যে এলেমের জোরে বেঁচে গেছেন বলে না আমি এলেমের জোরে বাঁচি নাই সে এলেম দিয়ে আমার ভিতর অহংকার পয়দা করতে চেয়েছে এর আমি ইস্তাক ফার পড়েছি আউজুবিল্লাহ পড়েছি যাতে আমার ভিতর অহংকার না আসে আর ইস্তাক ফার পড়ে তাকে পলায়ন করেছি তাকে বিতাড়িত করেছি কারণ আমাকে আমার এলেম বাঁচে নাই আমাকে বাঁচিয়েছেন আমার আল্লাহ ঠিক না বন্দা কাদের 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 ভি হে আব্দুল কাদের سر ظاہر بھی ہے باطن بی بھی ہے عبد القادر ہے عبد القادر جنان عبد القادر غوث و رازہ جنان پیرے پیرا سبحانہ